আজকে 16ই অক্টোবর আমাদের কেন্দ্রীয় কার্যালয় থেকে সংবাদ সম্মেলনের মাধ্যমে সারা দেশে 100 জনের মতন সম্ভাব্য এমপি প্রার্থী মনোনয়ন চূড়ান্ত হয়েছে। তার ধারাবাহিকতায় সিলেটেও প্রার্থী নাম ঘোষণা করা হয়েছে। তার মধ্যে আমাদের সিলেট একে আছেন আমাদের মহানগরের এবি পার্টির সম্মানিত আহ্বায়ক জনাব ওমর ফারুক, সিলেট 3-এ আছেন সুপ্রিম কোর্টের সম্মানিত আইনজীবী অ্যাডভোকেট নাজমুল ইসলাম, সিলেট 5-এ আছেন আমাদের কেন্দ্রীয় নেতা জনাব আলতাফ হোসেন, সুনামগঞ্জ 3-এ আছেন জনাব মোহাম্মদ জসিমউদ্দিন সাংবাদিক, আর সিলেট 4-এ আছেন আমার নাম আছে মোহাম্মদ রেজাউল করিম শোয়েব, এবি পার্টি সদস্য সচিব সিলেট মহানগর। পুরো দেশে আমাদের 100 জনের মতন আজকে প্রথম ধাপে মনোনয়ন দেওয়া হয়েছে এবং নাম প্রকাশ করা হয়েছে। পরবর্তীতে আগামী মাসের 10 তারিখে নভেম্বর লাগাদ হয়তো আরও 100 জনের মতন আমাদের প্রার্থীদের নাম প্রকাশ করা হবে ইনশাল্লাহ। আমরা টার্গেট নিচ্ছি, যদি আমরা এককভাবে নির্বাচন করি তাহলে আমরা 300 আসনেই প্রার্থী দিব ইনশাল্লাহ। আমরা তো সুনামগঞ্জের ভাটি অঞ্চলের মানুষ, কৃষি নির্ভর মানুষ, কৃষিবান্ধব মানুষ, আমাদের এই এলাকার মানুষ কৃষি নির্ভর। আমরা যদি আমাদের দল নির্বাচনে অংশগ্রহণ করি, সঠিকভাবে নির্বাচন হয়, কোনো ধরনের কারচুপি না হয়, পেশি শক্তির উপর নির্ভর না হয়, তাহলে আমরা যদি স্বতঃস্ফূর্তভাবে জনগণ যদি আমাদেরকে নির্বাচিত করে, তাহলে আমরা এই সুনামগঞ্জের বঞ্চিত কৃষকদের মুখে হাসি ফোটানোর জন্য সর্বাত্মক চেষ্টা করব। আমরা নির্বাচন কতটুকু আশাবাদী, আপনি যেভাবে আশাবাদী আমরাও আশাবাদী। তবে এই প্রশাসনের, ইউনূস সরকারের যে ধরনের প্রিপারেশন নেওয়ার কথা একটা নির্বাচন নিরপেক্ষ হওয়ার জন্য, সেই ধরনের নিরপেক্ষতা মাঠ প্রশাসন হোক প্রশাসনের মধ্যে আমার কাছে পরিলক্ষিত মনে হচ্ছে না। তবে আশা করি নির্বাচন নিরপেক্ষ হবে এবং সুন্দর হবে।
সিলেটের সবগুলো আসনে কি আপনারা প্রার্থী দিয়েছেন?
সিলেটের সবগুলো আসনে আমরা প্রার্থী দিতে পারি নাই। আশা করি আগামী নভেম্বরের 10 তারিখে যে আরও প্রার্থীদের তালিকা ঘোষণা করা হবে, তার মধ্যে ম্যাক্সিমাম আসনে আশা করি আমরা নাম ঘোষণা করতে পারবো ইনশাল্লাহ। এবি পার্টি দেখেন সমস্যা সমাধানের রাজনীতি বিশ্বাসী। এবি পার্টি একটা নতুন দল, আমাদের দলকে নিয়ে বাংলাদেশের মানুষ নতুনভাবে স্বপ্ন দেখতেছে। আমরা এই 5 আগস্টের আন্দোলনে আমরা অন্যতম একজন ভূমিকা পালনকারী একটি দল। আমাদের সাম্য, মানবিক অধিকার, সামাজিক সুবিচারের ভিত্তিতে প্রতিষ্ঠিত এই দলটি মানুষের অধিকার নিয়ে রাজনীতি করতে চায়। যেখানে মানুষের অধিকার আছে সেখানে এবি পার্টি তার রাজনীতি কর্মসূচি দিবে। যেখানেই মানুষের সমস্যা আছে সেখানে সমাধানের জন্য আমরা জনগণকে সাথে নিয়ে আমরা সমাধানের চেষ্টা অব্যাহত। আমরা কোনো নতুন বইপড়া কোনো দল নয়, অথবা ক্যান্টনমেন্ট থেকে জন্ম নেওয়া কোনো দল নয়, অথবা আমরা কারো বিটিমও নয়। আমরা একটি স্রোতের বিপরীতে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের যখন ছিল তখনই আমরা এই দলটা অনেক করোনাকালীন সময় 2020 সালে আমরা এই দলটা প্রতিষ্ঠা করেছি। হাঁটি হাঁটি পা পা করে আমরা এখন আমাদের কার্যক্রম পরিচালনা করছি। তার ধারাবাহিকতায় আমাদের এই প্রথম নির্বাচনে আমরা আশা করতেছি 300 আসনে আমরা নির্বাচনের প্রার্থী আমাদের ঘোষণা করব ইনশাল্লাহ। আমরা এখন পর্যন্ত আমাদের দল, আমাদের পার্টির চেয়ারম্যান জনাব মুজিবুর রহমান মঞ্জু এবং ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ এবং সবাই সর্বসম্মতিক্রমে আমরা এই মুহূর্তে চিন্তা করতেছি আমরা এককভাবে সব আসনে প্রার্থী ঘোষণা দিব। আশা করি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। যদি কোনো ধরনের অকারেন্স, কোনো দুষ্টচক্র লোক না করে, তাহলে আশা করি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, আমরা সেই নির্বাচনে অংশগ্রহণ করব। পিআর পদ্ধতি নিয়ে অনেক লম্বা আলাপ, ঐক্যমত কমিশন আমাদের পার্টির মাননীয় চেয়ারম্যান অনেক কথা বলেছেন, আমাদের ব্যারিস্টার ফুয়াদ ভাই কথা বলেছেন, সেটা সেখানে আমাদের পরিষ্কার। তবে পিআর হইলে ভালো, কিন্তু পিআর যদি না হয় যেভাবে এখন আছে সেটা হলেও আমরা এই নির্বাচনে অংশগ্রহণ করব।